ফলহারিনী অমাবস্যার দিনে ভুলেও করবেন না এই কয়েকটি কাজ, না হলে ডেকে আনবেন নিজের দুর্ভাগ্য। হ্যাঁ, ফলহারিনী অমাবস্যায় কাজগুলো করলে জীবনে নেমে আসবে ঘোর অশান্তি। ফলহারিনী অমাবস্যায় কি করলে সর্বনাশ হতে পারে? এই একটা ভুলে কিভাবে ধ্বংস হতে পারে সংসার? এই দিনে নারীদের অবমাননা করলে কপালে কি ঘটে জানেন? না জানলে এখনই জেনে নিন। ফলহারিনী অমাবস্যা হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ তিথি, যা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। এই দিনটি বিশেষত মাতৃ আরাধনা, বিশেষ করে মা কালিকা বা মা দুর্গার পূজার জন্য শুভ মনে করা হয়। শাস্ত্রমতে এই দিনে কিছু কাজ না করাই শ্রেয়, কারণ এই তিথিতে শক্তির প্রাধান্য থাকে এবং ভুল কাজ করলে তার কুফল ভোগ করতে হয়। প্রথমত, এই দিনে কোনো ধরনের মাংসাহার, সুরাপান বা তামসিক আহার একেবারেই নিষিদ্ধ। অমাবস্যার তিথিতে তামসিক আচরণ আত্মিক ও মানসিক ভারসাম্য নষ্ট করে দিতে পারে বলে মনে করা হয়। যেহেতু এই দিন শক্তি আরাধনার, তাই নিজেকে পবিত্র রাখা, উপবাস রাখা এবং ফল বা সাত্ত্বিক আহার গ্রহণ করাই শ্রেয়। দ্বিতীয়ত, এই দিনে কটু কথা, ঝগড়া, বিবাদ, কাউকে অপমান করা বা মানসিক কষ্ট দেওয়া একেবারেই উচিত নয়। অমাবস্যা তিথিতে নেতিবাচক শক্তির প্রভাব বেশি থাকে বলে মনে করা হয়। ফলে এই দিনে নেতিবাচক মনোভাব বা কাজ করলে তা জীবনে অশুভ প্রভাব ফেলতে পারে। তৃতীয়ত, এই দিনে ভোরবেলা দেরিতে ঘুম থেকে ওঠা এক প্রকার পাপের সামিল। শাস্ত্র অনুসারে অমাবস্যার দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান, ধ্যান ও জপ করার বিধান আছে। যারা এই বিধান মেনে চলেন না, তাদের জীবনের শান্তি ও সৌভাগ্য ব্যাহত হতে পারে বলে বিশ্বাস। চতুর্থত, এই দিনে শ্মশান, শূন্য মন্দির বা অশুভ স্থানগুলিতে অকারণে যাতায়াত করা উচিত নয়, কারণ অমাবস্যার তিথিতে পিতৃলোক ও অশরীরী শক্তির প্রভাব বেশি থাকে। এমন জায়গায় গেলে সেই সমস্ত শক্তির কুপ্রভাব পড়তে পারে। বিশেষত সন্ধ্যা বা রাতের সময় এসব স্থান থেকে দূরে থাকাই মঙ্গলজনক। পঞ্চমত, এই দিনে অর্থ বা দান সংক্রান্ত কৃপণতা করা উচিত নয়। অমাবস্যার দান ও পুণ্যের গুরুত্ব অপরিসীম। এই দিনে দরিদ্রদের মধ্যে খাদ্য, বস্ত্র, ফলমূল ইত্যাদি দান করলে তা বহু গুণ হয়ে ফিরে আসে বলে মনে করা হয়। অথচ যারা এই দিনে স্বার্থপরতা দেখায়, দানে কৃপণতা করে, তাদের জীবনে আর্থিক সংকট ও অশুভ প্রভাব তৈরি হয়। ষষ্ঠত, এই দিনে দেবতার সামনে বা পুজোর সময় অশুচি অবস্থায় যাওয়া একেবারেই নিষিদ্ধ। যদি কেউ অসতর্কতাবশত অশুচি অবস্থায় পুজোয় বসে পড়ে, তবে তাতে পুজোর ফল হ্রাস পায় এবং পাপ সঞ্চিত হয়। সপ্তমত, এই দিনে পূর্বপুরুষদের অবজ্ঞা করা বা তাদের স্মরণ না করা এক প্রকার গুরুতর ভুল। অমাবস্যা বিশেষত পিতৃতর্পণের জন্য আদর্শ দিন। যারা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, পিণ্ডদান, জল অর্পণ বা প্রার্থনা করেন না, তারা পূর্বজদের আশীর্বাদ থেকে বঞ্চিত হন এবং জীবনে নানাবিধ বিঘ্নের সম্মুখীন হন। অষ্টমত, এই দিনে ঘরবাড়ি অপরিষ্কার রাখা বা জঞ্জাল জমিয়ে রাখা উচিত নয়।
শাস্ত্রমতে অমাবস্যার দিনে পরিপাটি পরিবেশ তৈরি করলে মা লক্ষ্মী ও শক্তিদেবীর কৃপা পাওয়া যায়। অপরিষ্কার বিশৃঙ্খল পরিবেশে বাস করলে নেতিবাচক শক্তির আধিক্য বেড়ে যায় এবং তার জীবনে অশান্তি ডেকে আনে। নবমত, এদিনে অন্যের প্রতি ঈর্ষা, হিংসা বা বিদ্বেষ পোষণ করাও মারাত্মক ভুল। এই সমস্ত মানসিকতা নিজের ভাগ্যকেই দুর্বল করে দেয়। অমাবস্যার শক্তিতে পূর্ণ দিনে যারা আত্মশুদ্ধি ও সচ্চিন্তায় মগ্ন থাকেন, তারাই প্রকৃত সুফল ভোগ করেন। দশমত, ফলহারিনী অমাবস্যা যেহেতু মূলত মা কালিকা বা মা দুর্গার পূজার দিন, তাই এই দিনে নারীদের অসম্মান করা, তাদের প্রতি অবজ্ঞা বা কটূক্তি করা ভীষণ পাপের সমান। এই দিনে নারীদের স্নেহ, শ্রদ্ধা ও সম্মান দেওয়া উচিত, কারণ নারীত্বই শক্তির উৎস আর এই দিনটি শক্তিরই উপাসনা। এইসব কারণেই বলা হয় যে ফলহারিনী অমাবস্যা শুধু পুজোর দিন নয়, আত্মসংযম, শুদ্ধতা ও আত্মশুদ্ধির দিন। এই তিথিতে যারা সতর্ক থাকেন, উপবাস ও ভক্তিভরে পুজো করেন, তারা জীবনের সমস্ত বাধা অতিক্রম করে আশীর্বাদ লাভ করেন। অন্যদিকে যারা এই তিথিকে অবহেলা করে, তারা জীবনে নানা সমস্যা ও অশান্তির সম্মুখীন হয়।